সো ভাই লোক, টাইগার শ্রফের আনওয়ান্টেড মুভির আনওয়ান্টেড ট্রেলার ফাইনালি রিলিজ হয়ে গেছে। অ্যান্ড এই আনওয়ান্টেড ট্রেলারটা যদি আমি এক লাইনে রিভিউ করি তাহলে আমি এটাই বলবো যে এই মুভিটা আরামসে 1000 কোটির বিজনেস করে নেবে অ্যাকর্ডিং টু মুভির মেকার্স। বাকি সত্যিটা তুমিও জানো, আমিও জানি, তো সেটা নিয়ে আলাদা করে জল ঘোলা করার কোনো দরকার নেই। ডাইরেক্ট ট্রেলারের কথায় আসা যাক। সো এই ট্রেলারের ভেতর মেকার্সরা যে ভাইলেন্সটা দেখিয়েছে, মানে দেখানোর যেটা চেষ্টা করেছে, সেটার জন্য একটা থামস আপ। বাট সেই ভাইলেন্সটা কোথাও না কোথাও একটু ফানি, একটু ক্রিঞ্জ ক্যাটাগরির দিকে চলে যায়। কারণ এখানে যে চাকু চালাচ্ছে, ছুরি চালাচ্ছে, দেখে মনে হচ্ছে যেন কোনো সবজি কাটছে বা ফল কাটছে, এরকম টাইপের ভাইলেন্স এই ট্রেলারের ভেতর দেখানো হয়েছে, যেটা দেখে ভাইলেন্সের যে ওয়েটটা সেটা তো একেবারে ফিলই হয় না, উপরন্তু আমাদের হাসি পাচ্ছে। অ্যান্ড ট্রেলারের ভেতর টাইগার শ্রফের যেসব অ্যাকশনগুলো ছিল, তার ভেতর যে ভাইলেন্সগুলো ছিল, সেগুলো টাইগার শ্রফের সাথে বেশ মানিয়েছে। ইয়েস, কারণ টাইগার শ্রফ একজন ফিট বান্দা ভাই, সে লাফালাফি করতে পারে, এ ওর ঘাড়ে উঠছে, মারপিট করছে, মুখ দিয়ে মারপিট করছে, সেগুলো দেখে ফিল হচ্ছে হ্যাঁ ভাই টাইগার শ্রফ কিছু না কিছু করে একটা অ্যাকশনগুলোকে জাস্টিফাই করে দেবে। বাট সঞ্জয় দত্ত, তারপর যে দুটো হিরোইন আছে ভাই, ওদের যেসব অ্যাকশনগুলো দেখিয়েছে বা ওদের দিয়ে যেসব ভাইলেন্সগুলো দেখিয়ে যায়, তারা ছুরি চালাচ্ছে, তারপর চাকু চালাচ্ছে, সব ভাইলেন্সগুলো দেখানোর চেষ্টা করা হয়েছে, সেগুলো টোটালি ক্রিঞ্জ ফিল হয়, দেখে হাসি লাগে। কারণ টাইগার শ্রফকে যদি আমি এই ট্রেলার থেকে সাইডে করে দিই, তাহলে বাকি যারা এই ট্রেলারের ভেতর ছিল তারা ট্রেলারের গ্রাফটাকে ওপরে নিয়ে যাওয়ার বদলে নিচের দিকে নিয়ে আসে। কারণ অলরেডি ট্রেলারটা 3 মিনিট 42 সেকেন্ডের, মানে ছোটোখাটো একটা মুভি বলা যেতে পারে। এই 3 মিনিট 42 সেকেন্ডের ট্রেলারের ভেতর মুভির স্টোরিটা বাদে মুভির যে 95% অ্যাকশান সিকোয়েন্স ছিল সবটাই তারা ট্রেলারের ভেতর ভরে ভরে দেখিয়েছে। মানে মুভিটা কীভাবে শুরু হবে, মাঝে কীভাবে অ্যাকশান হবে, অ্যান্ড শেষে গিয়ে ক্লাইম্যাক্স কীরকম লেভেলে অ্যাকশান হবে, টাইগার শ্রফ কতবার টি শার্ট পাল্টাবে, সবটাই এই ট্রেলারের ভেতর ভরে ভরে দেখিয়ে দিয়েছে। এই কারণে আমি যখন ট্রেলারটা ফার্স্ট টাইম ওয়াচ করি তো তখন আমি অত নোটিস করিনি যে ট্রেলারের রান টাইম কত। বাট ট্রেলার চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, আর আমি ভাবছি কখন শেষ হবে কখন শেষ হবে। যখন আলটিমেটলি শেষ হয় তখন আমি দেখি রান টাইমটা 3 মিনিট 42 সেকেন্ডের ট্রেলার। বাট কিছু কিছু ভালো জিনিসও ছিল এই ট্রেলারের ভেতর, যেমন এই যে স্টোরিটা দেখে মনে হচ্ছে স্টোরির ভেতর কোনো টুইস্ট থাকবে, কারণ টাইগার শ্রফ যে মেয়েটার জন্য এত কিছু করছে সে নাকি রিয়েল এক্সিস্টই করে না। We don't know, এটা তো মুভির ভেতরেই জানতে পারবো যে অ্যাকচুয়াল মিস্ট্রিটা কী। সো স্টোরির দিক থেকে ঠিকঠাকই আছে। I mean violence যে ক্রিঞ্জ টাইপের ছিল, স্টোরির তেমনটাও ক্রিঞ্জ নয়। অ্যান্ড সেকেন্ড জিনিস হচ্ছে টাইগার শ্রফ, কারণ টাইগার শ্রফের ডায়লগ ডেলিভারি আমার এই ট্রেলারের ভেতর বেশ ভালোই লেগেছে। আমি জানি না মুভির ভেতর কেমন হবে, বাট যখন টাইগার শ্রফের ডায়লগটা দেবে যে पहले भी बोला था तेरा जो टॉर्चर है वो मेरे लिए वार्म अप है, তো ওই ডায়লগটা শুনে বেশ একটু মজা এসেছিলো, আমি এটা মিথ্যে বলবো না। বাট ওভারঅল ট্রেলারটা তেমন মজা দেয় না। উপরন্তু দেখে কি বলবো, এত ফালতু ট্রেলার যে দেখে মজা চলে আসে। বাকি তুমি যদি অলরেডি baaghi 4 ট্রেলারটা দেখে থাকো, তুমি অফকোর্স কমেন্ট করে জানাতে পারো তোমার কেমন লাগলো অ্যান্ড তুমি কি মুভিটা দেখতে যাবে অ্যান্ড তোমার কি এক্সপেকটেশন আছে এই মুভিতে, তুমি সেটা অফকোর্স কমেন্ট করে জানাতে পারো। বাকি আমি কথা বলেছি ফাহাদ ফাজিলের একটা সাসপেন্স থ্রিলার মুভি নিয়ে। সো তুমি চাও গিয়ে আমার সেই ভিডিওটাকে চেক আউট করতে পারো, তোমার সাথে দেখা হবে ঠিক সেই ভিডিওতে। So bye.